শালীনতার মধ্যে মাঝেও কিন্তু সৌন্দর্যটা ফুটিয়ে তোলা সম্ভব। ভিডিও যখন মানে আপলোড করা হয়, খুবই বাজে কমেন্টস। আসলে আমি যখন মিডিয়ার ইন্ডাস্ট্রিতে আসি তখন আমার ইচ্ছা ছিল যে নিজেকে একটু প্রেজেন্ট করব কোনো রকম হিজাব হিজাব স্টাইল বা কোনো কিছু নিজের যেটা পছন্দ ওইটা। কিন্তু তখন তো আমি একদম নতুন ছিলাম, তো মানুষ আসলে আমার ড্রেস আপ, গেট আপ, আমার লুকটা অ্যাকসেপ্ট করতো না। যেহেতু আমি ডে বাই ডে নিজেকে আপডেট করেছি বা আমি আমার সিনেমাগুলো শেষ করেছি এবং আমার সিনেমা রিলিজ হয়েছে এবং নিজেকে ডিফারেন্ট ভাবে যখন আমাকে বলা হয় যে আমি শো স্টপার হিসেবে র্যাম্পে হাঁটবো, তখন আমি ট্রাই করি যে না, আমি এবার আমার যে পছন্দের লুকটা ছিল গত সাত আট বছর আগে ট্রাই করেছি এবং সেটা আমি করতে পারছি, কারণ আমার আমি হতে পারছি, যার কারণেই আসলে মানুষ আমাকে অ্যাকসেপ্ট করছে। আর মানুষ আসলে বর্তমান সমাজে এত বেশি বোল্ড লুকে মানুষ আসছে, আপনি দেখবেন একটা ভিডিও যখন মানে আপলোড করা হয় খুবই বাজে কমেন্টস আছে। তো ও ওই দিক থেকে আমি চিন্তা করি যে আমাদের সমাজে বিশেষ করে মানুষ আমাদের কেন জানি না, আমাদের বাংলাদেশটা হচ্ছে একটা ধার্মিক দেশ, তো এই দেশে আমি জানি না কেন নিজেকে একটু বাহিরের হলিউড বলিউডের মতো নিজেকে প্রেজেন্ট করতে চায় মডেলরা বা অন্যান্য আদার্স কেউ থাকলে। তো আমার কাছে ফিল হয় যে শালীনতার মধ্যে মাঝেও কিন্তু সৌন্দর্যটা ফুটিয়ে তোলা সম্ভব। তো সেটাই আসলে আমি চেষ্টা করছি যে শালীনতার মাঝে নিজেকে প্রেজেন্ট করা, এবং বোল্ড ছাড়াও কিন্তু আমাকে ভালো লাগছে। এবং আমি মনে করি আমার অডিয়েন্স, আমি যতটুকুই আগে ওয়েস্টার্ন ড্রেস পরেছি, আমাকে ওয়েস্টার্নের থেকে আসলে অডিয়েন্স আমার এই শালীন লুকটাই পছন্দ করছে। তার চাই আসলে আমি সবসময় এটা ক্যারি করছি।
কিছু কমেন্ট তো থাকবে।